আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দৈনিক শিক্ষা.com থেকে পাঠ করছি। ষষ্ঠ নিয়োগ বিজ্ঞপ্তি, ১৭তম নিবন্ধন সনদধারী শিক্ষকদের তালিকা আহ্বান। ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তির জন্য বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ ১৭তম নিবন্ধন সনদধারী কর্মরত মাধ্যমিক পর্যায়ের শিক্ষকদের তালিকা আহ্বান করা হয়েছে। এই তালিকায় ৩০ মের মধ্যে soft copy at শেষ secondary2@gmail.com email পাঠানোর জন্য বলা হয়েছে। এ সংক্রান্ত চিঠি সব অঞ্চলের উপপরিচালক সংশ্লিষ্টদের পাঠানো হয়েছে। মঙ্গলবার ২৭ মে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের একাধিক কর্মকর্তা দৈনিক শিক্ষা.com এ তথ্য নিশ্চিত করেছেন। চিঠিতে বলা হয়েছে, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ কর্তৃক ষষ্ঠ নিয়োগ বিজ্ঞপ্তি সুপারিশ বিজ্ঞপ্তির জন্য এনটিআরসিএ এর ১৭তম নিবন্ধন সনদধারী কর্মরত এমপিভুক্ত ইন্ডেক্সধারী শিক্ষকদের তালিকা পাঠানোর জন্য অনুরোধ জানানো হচ্ছে। এমন পরিস্থিতিতে এনটিআরসির কর্তৃক শুধুমাত্র ১৭তম নিবন্ধন সনদধারী যেসব প্রার্থী মাধ্যমিক পর্যায়ের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগপ্রাপ্ত হয়ে এমপিভুক্ত হয়েছেন, ওইসব শিক্ষকদের তালিকা উল্লিখিত ছকে ইংরেজিতে প্রস্তুত করে আগামী ৩০ মে এর মধ্যে soft copy at c secondary2@gmail.com এই ইমেইলে পাঠানোর জন্য বলা হয়েছে। যেসব তথ্য দিতে বলা হবে: serial number, roll number, batch number, index number, পদের নাম ও বিষয়ের নাম, মন্তব্য। শিক্ষা খবর পেতে দৈনিক আমাদের বার্তা ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।